ওম গণগণপতে নমো নমঃ, ওম নমঃ শিবায়। মিথ্যা দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। নমস্কার বন্ধুরা, আমি সৌমিত্র, Soumitra Astrologer ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে হার্দিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের এই কার্যক্রম মকর রাশির জাতক জাতিকার জন্য বিশেষ খাস মহত্বপূর্ণ ভিডিও। রাহু আছে তো রাস্তা আছে। রাহুর গোচর দু হাজার সাতাশের একত্রিশে মার্চ পর্যন্ত এই রাশিফল পনেরোটি ভবিষ্যৎবাণী দ্বারা বলা হয়েছে, যা মকর রাশির জীবনে পরিবর্তনকে স্বাগত জানায়। তো আসুন জেনে নিই কী সেই পনেরোটি মহাভবিষ্যৎবাণী যা বাস্তবে রূপ নেবে। এই বার্ষিক রাশিফল চন্দ্র রাশি আধারিত রাশিফল। হ্যাঁ, আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন ডাইরেক্ট কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। মকর রাশির রাশি স্বামী হয়তো শনিদেব। তো এখানে শনি যদি আপনাদের বলবান থাকে জন্মছকে, নিশ্চিত রাহু ভালো রেজাল্ট দিতে বাধ্য। তো আসুন জেনে নিই ফার্স্ট ভবিষ্যৎবাণী। তৃতীয় ঘরে রাহু থাকাকালীন আপনাকে বিভিন্ন প্রকারের ভৌতিক সুখ প্রদান করবে। আপনার ভোগ বাসনাকে চরিতার্থ করার জন্য রাহু নানান সুবিধা সামনে এনে দাঁড় করাবে। ধন, সন্তান এবং ভালো জীবনসাথী পেতে সহায়ক ভূমিকা নেভাবে এই রাহু। দ্বিতীয় পয়েন্ট, তৃতীয় ঘরে রাহু দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত আপনার তেজ বুদ্ধি কার্যকর করাবে। মনে নতুন নতুন সুবিচার, যুক্তি, কৌশলের জন্ম নেবে এই সময়। এই সময় রাহু মকর রাশির জাতক জাতিকাদের নতুন নতুন বন্ধু বানানোর কার্য চালিয়ে যাবে, যা আগামীতে ফলপ্রসূ হবে। আবার এই তৃতীয়ভাবে রাহু সদেব আপনাদের মন অশান্ত করার জন্য বিভিন্ন সংঘর্ষের জন্ম দেবে, যা দেখে আপনাদের ভয়ে পালালে চলবে না, যা আপনাদের কন্ট্রোল করে চলা অতি আবশ্যক। সবসময় মনে রাখবেন, মন শান্ত তো কার্যও সুস্থ, তাই না বন্ধুরা? তিন নম্বর ভবিষ্যৎবাণী, তৃতীয় ঘরে রাহু আপনার সকল কর্মের ভাগ্যোন্নতিতে সহায়ক ভূমিকা নেভাবে। ভাগ্যের বন্ধ দরজা এই মায়াবিগ্রহ রাহু আনলক করার কার্য করবে। দু হাজার সাতাশের মার্চ পর্যন্ত রাহু আপনার আর্থিক স্থিতি দিন প্রতিদিন সুধার নিয়ে আসবে। কার্যকুশলী ডেভেলপমেন্ট হবে, আয় প্রাপ্তির নানান সুযোগ সামনে নিয়ে আসবে এই রাহুদেব।
চতুর্থ, তৃতীয়ভাবে রাহু দুঃখের নাশ করে, এইরকমটাই মানা হয়ে থাকে আমাদের জ্যোতিষশাস্ত্রে। এমন সময় ব্যক্তি নিরোগী হয়। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা প্রবল সাহস ও অতিরিক্ত উদ্যম কাজ করবে, যা জোশ নিয়ে সকল কার্য করতে ইনভলভ থাকতে লক্ষ্য করা যাবে। রাহুর রিপ্রেজেন্ট যে সকল দ্রব্য আমরা ব্যবহার করি তার দ্বারা আপনার মান, সম্মান, যশ, পদ, প্রতিষ্ঠা বৃদ্ধি পেতেও লক্ষ্য করা যাবে। দু হাজার সাতাশ সালের মার্চ মাস পর্যন্ত এমনটাই ঘটবে আপনার সাথে। বন্ধুরা, বৈদিক জ্যোতিষে রাহু গ্রহের মধ্যে এক অত্যন্ত ক্রূর বিদ্যা এবং মায়াবী গ্রহের স্থান হিসাবেও আখ্যা দেওয়া হয়েছে রাহুদেবকে। জাতকের কুণ্ডলীর মধ্যে রাহুর অশুভ স্থান হলে ব্যক্তির মধ্যে মানসিক অশান্তি বাড়ে, জীবনে আর্থিক সংকটের সামনা করতে হয়। রাহু ছায়াগ্রহ তো। আসুন পঞ্চম ভবিষ্যৎবাণী জেনে নিই। রাহু আপনার আত্মবিশ্বাস বাড়াবে নিশ্চিত, যা আপনাকে সকল কার্যে উৎসাহিত, উন্মাদনাতে মাতাবে। আপনার মধ্যে এক বীরত্ব লক্ষ্য করা যাবে। সংবাদশৈলী, ভালো প্রবক্তা, ক্রিয়েটিভ জগতে এক নাম আসবে আপনার। আপনার ছোট ভাই বোনেদের সহযোগিতা আপনি প্রাপ্ত হবেন, কিন্তু ছোট ভাই বোনেদের প্রতি আপনারও দায়িত্ব কর্তব্যকে নজর দিয়ে চলার বিশেষ প্রয়োজন থাকবে, মাথায় রাখবেন। সুসম্পর্কই আপনার অনুপ্রেরণা। ষষ্ঠ ভবিষ্যৎবাণী, এপ্রিল দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশের মার্চ মাস পর্যন্ত এই সময়কালে আপনার মধ্যে এক আকর্ষিত, প্রতাপী ও তেজস্বী ভাব লক্ষ্য করা যাবে। দৃঢ় বিবেক কাজ করবে আপনার বিচারধারাতে। ছোট বড় ভ্রমণ বা যাত্রাপথ দিন প্রতিদিন লক্ষ্য করবেন জীবনে। সাত, সেভেন্থ নম্বর পয়েন্ট, দু হাজার সাতাশের মার্চ মাস পর্যন্ত রাহু আপনাদের জ্যোতিষ শিক্ষায় বা অ্যাস্ট্রোলজিতে ভীষণ ইন্টারেস্ট বাড়িয়ে তুলবে। মনের মধ্যে গুপ্ত জ্ঞান ও গুপ্ত বিদ্যার অধ্যয়নও করবেন আপনি এই সময়। স্বভাব চঞ্চল থাকবে, বুদ্ধি তীব্র হবে। অপরদিকে সমাজে বা নেটওয়ার্ক সার্কেল সার্কেলে আপনার প্রশংসা, গুণকীর্তি হবে, যা দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়বে আপনার ট্যালেন্ট। আট নম্বর ভবিষ্যৎবাণী, রাহু এই সময়কালের মধ্যে আপনাকে যশস্বী ও প্রতিষ্ঠিত ব্যক্তি হতে সাহায্য করবে। আপনার দান পুণ্যতে আস্থা বেড়ে যাবে, ধর্মের নীতিগত পথে বিশ্বাস বাড়বে, কর্মের স্থানে আপনার রমরমা চলবে, কর্মজগতে আপনার দাপট বাড়বে। আগের থেকে কর্মজগতে প্রভূত পরিমাণ উন্নতি আপনি লক্ষ্য করবেন। ব্যবসা গ্রো করবে, যার ফলে আপনার মধ্যে খুশির জোয়ারও কাজ করতে লক্ষ্য করা যাবে। Ninth future talking, মার্চ দু হাজার সাতাশ সালের মধ্যে রাহু আপনার ব্যবহারকে সকলের সাথে এক ভীষণ প্রেমে ভরা ও বন্ধুত্বপূর্ণ করে তুলবে। তার সাথে আপনি সবার আদর পাবেন, সম্মানও করবেন সকলকে। এই সময়কালে আপনার আচরণ সবার সাথে সমান হবে, আপনি কারো সাথে বৈষম্য করবেন না। আচরণ যাই ঘটুক না কেন বিশুদ্ধ ও বিবেক থাকবে মনের মধ্যে। এই অদ্ভুত পরিবর্তন রাহু নিয়ে আসবে। প্রত্যেকটি পরিবর্তন এই সময়ের অন্তরালে একশো পার্সেন্ট ঘটবে। বন্ধুরা, এই ভিডিওতে যা ফলাফল বা রাশিফল দেয়া হয়েছে তার নেগেটিভ সিমটম যদি জীবনে লক্ষ্য করতে থাকেন তো বন্ধুরা নিশ্চিত রাহুর অবস্থান নেতিবাচক বা জন্মকুণ্ডলিতে রাহুর গোচর অশুভ। কারণ মকর রাশির জাতক জাতক জাতিকাদের এই রাহুর গোচর অত্যন্ত শুভ। এবার যদি জন্মকুণ্ডলী আলাদা কথা বলে তখন ব্যক্তিগত ব্যক্তি অনুযায়ী নেগেটিভ সিমটম লক্ষ্য করা যায়। যেমন রাহু খারাপ থাকলে আপনি লক্ষ্য করবেন আপনার ভাষা বা বাণীতে কঠোরতা থাকবে, পাশাপাশি ব্যক্তির খারাপ চিন্তা, অবৈধ সহবাস, নির্জন জীবন, অসুস্থতা, বাধা, দুর্ঘটনা, আঘাত, বাসস্থান পরিবর্তন, সন্তানের কারণে দুশ্চিন্তা, আর্থিক ক্ষতি এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও হারিয়ে ফেলবেন। এবার আপনি লক্ষ্য করুন কোনো সিমটমগুলো আপনার লক্ষ্য করা যাচ্ছে জীবনে। এরপর আসবো দশ নম্বর পরিবর্তন কি আসছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। দশ, দু হাজার পঁচিশ সালের মে মাসের পর মকর রাশির জাতক জাতিকারা লোকেদের যা বলবেন অন্য লোকেরা সহজেই আপনি যা বলবেন তা বিশ্বাস করে নেবে। আপনি খুব কৌশলী হবেন এই সময়, যা এই পরিস্থিতিতে আপনাকে ধনী হতে সাহায্য করবে। এগারো, দু হাজার ছাব্বিশ সালে আপনি কোনো দপ্তরের কাজ বা সরকারযুক্ত মাধ্যম হতে অর্থপ্রাপ্ত হতে পারেন, যা আপনাকে সুখী ও সমৃদ্ধ বানাবে। দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময় থেকে গৌরব ও সম্মান ভীষণ পরিমাণ পাবেন। বারো, এছাড়া দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশের মার্চ মাসের মধ্যে বিদেশ থেকে বা বিদেশি কোনো কার্মিক গতিবিধি থেকে আয় প্রাপ্তির শুভ লক্ষণ রয়েছে মকর রাশির জাতক জাতিকার জন্য। এক্সপোর্ট ইম্পোর্ট করে ভালো লাভ কামাবেন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই সকল সোশ্যাল নেটওয়ার্কিং সাইট থেকেও সুনাম খ্যাত হবেন কিছু মকর রাশির জাতক জাতিকা।
তেরো, শত্রু পরাজিত থাকবে এই সময়কালে। রাহুর গোচর রাজা বানাবে আপনাদের। সময় কিন্তু উত্তম, সঠিক সুযোগ কাজে লাগান, কেন কি সময় সুন্দর। আপনি দেশ বিদেশ ভ্রমণেও আগ্রহী হবেন এই সময় বিশেষভাবে। চোদ্দ নম্বর ভবিষ্যৎবাণী, রাহুর প্রভাব অশুভ হলে ব্যক্তির জন্মকুণ্ডলিতে রাহুর অবস্থা যদি খারাপ পজিশনে থাকে তো এই বিষয়ে সচেতন হতে হবে। মিথ্যা বলার পাশাপাশি আপনার অপ্রয়োজনীয় কথা বলার অভ্যাস থাকতে পারে, এটাও একটা সিমটম। আপনার কথাবার্তায় কোনো ধরনের ত্রুটি থাকতে পারে, এগুলোও কিন্তু নেগেটিভ সিমটম। বিভিন্ন ধরনের আসক্তির কারণে পৈতৃক সম্পদ বিনষ্ট হতে পারে। আপনি অর্থের অপব্যবহার করতে পারেন, এইটিও নেগেটিভ সিমটম রাহুর। আপনি আপনার অর্থ অপদার্থীদের জন্য নষ্ট করতে পারেন। রাহু অশুভ থাকলে আইনি জটিলতারও সম্মুখীন হতে পারেন। অবৈধ প্রেম, অবৈধ যৌন ইচ্ছা মনে জাগরিত থাকবে। রাহু অশুভ হলে ধূমপান বেড়ে যাবে, মদ্যপানগ্রস্ত ব্যক্তি হয়ে যাবেন রাহু অশুভ থাকলে। তো রাহুর শুভ করার উপায় আমাদের কাছে রয়েছে, যদি যোগাযোগ করতে চান তো অবশ্যই সুন্দর ভালো ফলাফল লাভ করবেন। পনেরো নম্বর ভবিষ্যৎবাণী, যে সকল মকর রাশির জাতক জাতিকাদের ধর্ম নিয়ে, আধ্যাত্মিক চিন্তন চেতনা নিয়ে আগ্রহ বেশি রাখবে বা রেখে এসেছে অলরেডি আগে থেকেই, তারা রাহুর পূর্ণ শুভ ফলাফল প্রাপ্তি হবেন। অন্যথায় আপনার জন্য নেগেটিভ কিছু ঘটতে লক্ষ্য করবেন। উপায় অনেক আছে, শুভ ফল পেতে যোগাযোগ করুন এই নম্বরে eight four three six zero one six zero seven six.